ভাইকে এর সঙ্গে একটা ছোট্ট শব্দ যোগ করে দিয়ে আপনি তার প্রতি উত্তর আপনার নিজস্ব বক্তব্য দেবেন। সেটি হচ্ছে যে আব্দুস সালাম বিএনপির উপদেষ্টা, তিনি কিন্তু বলেছেন যে ওবায়দুল কাদের সাহেবকে তিনি বলছেন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, বিএনপি বিষয়ক সম্পাদকের পদ দেওয়ার জন্য তিনি বলেছেন, কারণ তারেক আর বিএনপি আতঙ্কে তাদের নাকি ঘুম হয় না বা আওয়ামী লীগের নাকি ঘুম হয় না, সারাক্ষণ তারেক তারেক আর বিএনপি বিএনপি করতে থাকে। আপনি আপনার আলোচনার সঙ্গে এই উত্তরটাও আপনি যুক্ত করে নেবেন, শুনতে চাই আপনার কাছ থেকে পান্না ভাই।
আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। শ্যামাপা অনেক কথা বলেছেন, তো আমি উনি যেখান থেকে বললেন যে বিএনপি কিন্তু আওয়ামী লীগ ভাঙার চেষ্টা করেছে, এটি ওনার দৃষ্টিতে উনি বলতে পারেন, কিন্তু বিএনপিকে আওয়ামী লীগ ভাঙার চেষ্টা করার কোনো প্রয়োজন নাই। কেন বিএনপির অবস্থা হলো লেজে গোবরে। বিএনপি একটি দেউলিয়ার দলে পরিণত হয়ে গেছে। কারণ কি, এই বিএনপির নেতাকে বলেন, বিএনপির নেতাকে, বিএনপির চেয়ারপারসন তিনি একটি দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত, এতিমের টাকা আত্মসাৎ করে তিনি কোর্টের মাধ্যমে তিনি কিন্তু আজকে একজন সাজাপ্রাপ্ত আসামি। ঠিক বঙ্গবন্ধুর কন্যা আজকে রাষ্ট্রীয় ক্ষমতা এবং তার দল দেশ পরিচালনা করছে, শুধুমাত্র বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা বলেই মানবিক দৃষ্টিকোণে তাকে জেলখানায় না রেখে বাসায় রাখার ব্যবস্থা করে দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে একজন ফেরারি আসামি, দশ ট্রাক মামলা, গ্রেনেড হামলার মামলা, বিভিন্ন মামলায় সে সাজাপ্রাপ্ত। তিনি থাকেন কোথায়? দেশের বাহিরে লন্ডনে, আইসের টাকায় জীবনযাপন করতেছে, বিলাসবহুল। আর বিএনপির অফিসে স্লোগান হয়, নেতা থাকে লন্ডনে, আমরা থাকি রাজপথে। বিএনপির অন্দর কন্দল তার অফিসের সামনে মারপিট হয়েছে, রক্তক্ষরণ হয়েছে, পার্টি অফিসের নেতারা ঢুকতে পারে নাই। এটা তো বিএনপির আভ্যন্তরীণ ব্যাপার। তা আওয়ামী লীগ কেন বিএনপির আপনার দল ভাঙার জন্য যাবে? আওয়ামী লীগের আর কোনো কাজ নেই? আওয়ামী লীগ তো এদেশের জনগণ নিয়ে কাজ করে, জনগণের মঙ্গলের জন্য কাজ করে। বঙ্গবন্ধু কন্যা এই দেশকে কোথা থেকে কোথায় নিয়েছে একটু বিবেচনা করেন না, অথবা আওয়ামী লীগের দোষ দিয়েন না। কারণ কি, আপনার দলের ভিতরে যারা আছে এরাই যথেষ্ট।
উনি যে অর্থ পাচার, শেয়ার বাজারের কথা বলছিল, সে
আপনার অর্থ পাচারের যদি হিসাব করেন, আপনি বলতে পারেন, উনি তো বলতে পারেনি, কেননা কথা বাক স্বাধীনতা তো আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আমলে আপনার টেলিভিশন থেকে শুরু করে বহুত মিডিয়ায় কথা বলা যায়, কেউ তো কণ্ঠরোধ করে যায় না। একসময় কিন্তু এটা লিমিট ছিল, এর বেশি বলতে পারবেন না, এর বেশি ছাপতে পারবেন না, সেটা আজকে নাই। মিডিয়ার স্বাধীনতার যুগে বাকশক্তি আছে। অর্থ পাচার করছে তারেক জিয়া এবং কোকো সাহেবরা, হাজার কোটি লক্ষ কোটি টাকা, যা প্রমাণ আছে। সেই দালিলিক প্রমাণ ছাড়া তো আপনি বলতে পারেন না। আমি বলতে পারি যে আপনি অর্থ পাচার করেন, প্রমাণ দিতে হবে না। এই প্রমাণটা কিন্তু বাংলাদেশ ব্যাংকে আছে যে কোকো সাহেবের টাকা কিন্তু বাংলাদেশে ফেরত আসছে। অতএব বিএনপির যেই দুর্নীতির বরপুত্ররা টাকা বিদেশে পাচার করেছে তার প্রমাণ বাংলাদেশে আছে।
সেই টাকা ফেরত আনছে কোকো সাহেবের এবং আরও টাকা ফেরত আসবে, অনলাইনে আছে। অতএব আওয়ামী লীগের লোকজন অর্থ পাচার করেনি, যদি কেউ করে থাকে প্রমাণ সাপেক্ষে সেগুলোর ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু বিএনপির নেতারা তার জিয়া, কোকো এরা অর্থ পাচার করেছে, বাংলাদেশ ব্যাংক অর্থ ফেরত আনছে, রেকর্ড কিন্তু আছে। আপনি বিদ্যুতের কথা যে বলেছেন, দেখেন এই বাংলাদেশের মানুষ কিন্তু একসময় লোডশেডিং এটাই জানতো, বিদ্যুৎ কখন হবে এটা জানতো না। আর আজকে বাংলাদেশের মানুষ শেখ হাসিনার এই রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার কারণে লোডশেডিং শব্দটাই মানুষ ভুলে গেছে। বিএনপির আমলে দিয়েছিল তারেক জিয়া খাম্বা, যার নাম হয়ে গেছিল একসময় খাম্বা জিয়া, তা বিদ্যুৎ আর দিতে পারে নাই। তার কারণ ব্যবসা করতে হয়েছে, দুর্নীতি করতে হয়েছে, বিদ্যুৎ দেবে বলে বাড়ি বাড়ির সামনে রাস্তায় রাস্তায় খাম্বা ফেলে রেখে গেছিল। এটাও একটা তাদের ব্যবসা ছিল। এই সিন্ডিকেট, এই ব্যবসা মানুষের অর্থ আত্মসাৎ করার রাষ্ট্রীয় কোষাগার থেকে একটা কৌশল ছিল। বিদ্যুৎ তারা দিতে পারে নাই। আজকে বাংলাদেশের ঘরে ঘরে বিদ্যুৎ, গ্রাম হয়েছে শহর, প্রতিটি মানুষ নির্বিঘ্নে, যা কোনোদিন আমরা কল্পনা করি নাই, গ্রামের হাট বাজার পাড়া মহল্লায় টেলিভিশন মানুষে ওপেন করে এই রাতভর আপনার টকশো দেখতেছি, এই রাতভর মানুষে আপনার নিউজ দেখতেছে, বিশ্বের কোথায় কি হচ্ছে। আজকে গ্রামে যান, গাড়ি চালিয়ে মানুষ চলে এবং লাইট গ্রামে।
মানে আমি দুইটা দুইটা প্রশ্ন প্রশ্ন একটু আপনাকে করি।